ক্লাস 11-এর সকল প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের জন্য আজ নিয়ে চলে এসেছি আরও একটা বইয়ের রিভিউ। তোমাদের নতুন সিলেবাস অনুসারে সেকেন্ড সেমিস্টারের বিভিন্ন প্রকাশনী সংস্থা থেকে বই বেরোতে শুরু করেছে। সেই বই কেমন হতে চলেছে বা সেই কোন বইটা কি রকম করেছে সেটাই কিন্তু তোমাদের জন্য একটা একটা করে নিয়ে চলে আসছি। এর আগেও কয়েকটা বই সম্পর্কে তোমাদের রিভিউ দিয়েছি, সেই বইগুলো কেমন করেছে, তার মূল্য থেকে শুরু করে কত পাতা সম্বলিত বই এবং বইটার ভেতরের বিষয়বস্তু কেমন আছে সবটাই তোমাদের জানিয়েছি। আজকের এই ছোট্ট ভিডিওতেও সেই রকমই আরও একটা বই সম্পর্কে তোমাদের জানাতে চলেছি। বইটা ঠিক কেমন হয়েছে, তার ভেতরে কি রয়েছে সেই সম্পর্কিত, তাই মনোযোগ সহকারে দেখতেই হবে তোমায়। তার কারণ তুমি এই যে সেকেন্ড সেমিস্টারে বইটা কিনবে, সেখানে তোমাদের স্কুল থেকে কি বইয়ের কথা বলছে, কোন লেখকের বইয়ের কথা বলছে সেটা যেমন মাথায় রাখতে হবে, তেমনি পাশাপাশি রেফারেন্স হিসেবে যদি তুমি কোনো বই কেনার কথা ভাবো তাহলে সেখানে কোন বইটা কিনলে তোমার জন্য ভালো হবে সেটা কিন্তু কেনার আগে তোমাকে এই সংক্রান্ত ভিডিওগুলো দেখে নিতে হবে, বুঝে নিতে হবে, কোন বইটা কেমন হয়েছে জানতে হবে, তারপর ডিসিশনটা তোমাকেই নিতে হবে যে তুমি কোন বইটা কিনবে। চলো তাহলে এখন দেখে নাও আজকে তোমাদের জন্য যে বইটা নিয়ে চলে এসেছি সেই বইটা ঠিক কেমন হয়েছে। প্রথমেই তোমাদেরকে বইটা দেখিয়ে দিই। এই হচ্ছে সেই বই যেটা সম্পর্কে তোমাদের জানাতে চলেছি। এই যে বইটা দেখতে পাচ্ছ, এই বইটা সম্পর্কে তোমাদের আজকে সম্পূর্ণ রিভিউ দিয়ে দেবো। বইয়ের শুরু থেকে শেষ পর্যন্ত ঠিক কেমন করা হয়েছে পুরোটাই দেখার জন্য তোমাকে ভিডিওটা সম্পূর্ণরূপে দেখতে হবে। এই যে বইটা তোমরা দেখতে পাচ্ছ, দেখো এখানে পরিষ্কার লেখা রয়েছে new syllabus new edition semester 2 11। বইটার নাম কি? উচ্চ মাধ্যমিক ভূগোল। লেখক কে? শীতাংশু শেখর ভট্টাচার্য। তাহলে এই যে বইটা তোমরা দেখতে পাচ্ছ, আশা করি পরিষ্কারভাবেই দেখতে পাচ্ছ এবং পরিষ্কারভাবে বুঝতে পারছো। শীতাংশু শেখর ভট্টাচার্যের লেখা Katha O Kahini প্রকাশনীর এই যে বইটা, এই বইটা সম্পর্কে আজকে তোমাদের জানিয়ে দেবো। বইটার এই পোর্শনটা দেখো, এইখানে দেওয়া রয়েছে যে তিনি ঠিক কোন কোন বই আরও লিখেছেন সেইগুলো সম্পর্কে এখানে দেওয়া রয়েছে। এরপর তোমাদের দেখিয়ে দিই টোটাল মূল্য কত ধার্য হয়েছে এই বইটার জন্য। দেখো এই জায়গায় লেখা রয়েছে বইটার মূল্য হচ্ছে 250 টাকা। তোমরা জানো এর ওপরে কিছু রিবেট হয়ে যায়। আর বইটার যে মোট পাতা সংখ্যা সেটা তোমাদের একটু দেখিয়ে দিই, ও 272 পাতা সম্বলিত বই। বইয়ের এই পোর্শনে দেখো এখানে করা রয়েছে কোশ্চেন প্যাটার্ন, তোমাদের কি ধরনের প্রশ্ন আসবে, কোন অধ্যায় থেকে কতগুলো প্রশ্ন থাকবে, কোন মার্কসের প্রশ্ন আসবে, সবটাই এখানে ছক আকারে দেখানো রয়েছে। দেখো এখানে এগুলো হচ্ছে টপিক, সেখানে SAQ মানে 2 মার্কসেরগুলো কতগুলো থাকবে, আর 3 মার্কসের জন্য কটা, 5 মার্কসের জন্য কটা, কোন অধ্যায় থেকে টোটাল কত, সবটাই কিন্তু এখানে ছক আকারে নম্বর বিভাজনটা দেখানো আছে। আর এই পোর্শনটা দেখো, এখানে টোটাল ইংলিশে তোমাদের মোট যে সিলেবাস, সেই সিলেবাসটা কোথায় কীরকম রয়েছে, তার কি কি ইউনিট রয়েছে, সেই ইউনিটে কোন কোন টপিকস আছে, সবগুলোই পরিষ্কার করে এখানে দেওয়া রয়েছে। এরপরে দেখো বইয়ের এই জায়গায় এটা হচ্ছে সূচিপত্র, সূচিপত্রের অংশটা এভাবে বাংলাতেই ছবি সহকারে একেবারে দেখানো রয়েছে। আর এরপরে চলে আসছে টেক্সট পোর্শন। এইভাবে পরপর সমস্ত টেক্সটের পোর্শনগুলো রয়েছে। সেখানে যে যতটুকু যে যে জায়গায় ছবির প্রয়োজন রয়েছে ছবিগুলোও রয়েছে, যথেষ্টই ঠিকঠাকভাবেই রয়েছে। আরও একটু ছবি হলে হয়তো আরও বেশি ভালো হতো, কিন্তু তাও যেটুকু আছে যথেষ্ট। এবং বইয়ের যে লেখাগুলো দেখো, এক একটা লেটারের যে সাইজ সেটাও মোটামুটি ঠিকঠাকই রয়েছে। এরপর বলি তোমাদের এই যে যে ইয়েলো কালারের বক্সগুলো দেখছো, এখানে হাইলাইট করা রয়েছে যে মূল হয়তো এই টেক্সটের মধ্যে মূল যে জায়গাটা, মেন পোর্শনটা, সেটা সম্পর্কে এখানে বলা রয়েছে। এরপর তোমাদের দেখিয়ে দিই প্রত্যেকটা অধ্যায়ের শেষে এই রকম একটা করে শব্দকোষ করা রয়েছে। দেখো শব্দকোষ মানে এই টোটাল টেক্সটের ওপরে যে মূল মূল যে শব্দগুলো, সেই শব্দগুলো কি অর্থে ব্যবহার হয়েছে বা কাকে বলে, সেইগুলোই শব্দকোষের মধ্যে রয়েছে। এবং তার ঠিক পরেই রয়েছে অনুশীলনী প্রশ্ন উত্তর। অনুশীলনীতে কি ধরনের প্রশ্ন রয়েছে না সংক্ষিপ্ত অর্থাৎ 2 মার্কসের প্রশ্ন, সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক অর্থাৎ 3 মার্কসের প্রশ্ন এবং রচনাধর্মী অর্থাৎ 5 মার্কসের প্রশ্ন, সেইগুলো কিন্তু এই অনুশীলনী পোর্শনে করা রয়েছে এক একটা অধ্যায় ভিত্তিকভাবে। এরপরে তোমাদের এই পার্থক্য একটা দেখিয়ে দিচ্ছি। এইরকম পার্থক্য বইয়ের মধ্যে অনেক জায়গায় রয়েছে, যে যে টপিক্সের ওপরে পার্থক্য হওয়া সম্ভব সব জায়গাতেই রয়েছে। এই জায়গাটা তোমাদের দেখিয়ে দিই, দেখো পার্থক্যে একেবারে 3টে ছক করে করা আছে, পার্থক্যের বিষয় বলে আলাদা করা রয়েছে তোমাদের বোঝার সুবিধের জন্য, মনে রাখার সুবিধের জন্য। এইভাবে সুন্দর করে পার্থক্যগুলো কিন্তু করা আছে। বইটার আর কি বিশেষত্ব রয়েছে সেটা বলার জন্য তোমাদেরকে এই পেজটা দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে লেখা রয়েছে সংসদ প্রদত্ত নমুনা প্রশ্নপত্র, new syllabus semester 2 full marks 35। তাহলে নিউ সিলেবাস অনুসারে সংসদ দ্বারা যে নমুনা প্রশ্নপত্র রয়েছে সেইটা এখানে তুলে ধরা হয়েছে। Part A, part B, part C বলে এখানে নমুনা প্রশ্নপত্রটা তুলে ধরা আছে। তাছাড়াও বইটার মধ্যে আরও একটা যে ভালো দিক রয়েছে সেটা হচ্ছে এই নমুনা প্রশ্নপত্রের মতোই এখানে একটা মডেল সেট দেওয়া রয়েছে। মানে সংসদের যে নমুনা প্রশ্নপত্র সেই অনুযায়ী এখানে তোমাদের জন্য আরও একটা মডেল সেট দেওয়া রয়েছে, যাতে তোমরা সুন্দরভাবে প্র্যাকটিস করতে পারো সেমিস্টার 2 এর জন্য এবং একটা ভালো মার্কস পেতে পারো সেমিস্টার 2 পরীক্ষায়। এই ছিল আজকের এই বইটার টোটাল রিভিউ, একেবারে তোমাদের জন্য নিয়ে আসা। এর বিশেষ গুণাবলী কি, কোন কোন দিক ভালো, সম্পূর্ণটাই তোমাদেরকে জানিয়ে দিলাম। তোমরা তোমাদের বিচার বিবেচনা অনুযায়ী বইটা যদি যথোপযুক্ত মনে হয় তাহলে অবশ্যই নেবে। এটা কিন্তু কোনো প্রমোশনাল ভিডিও নয়, সুতরাং তোমরা তোমাদের যদি পছন্দ মনে হয় তাহলে অবশ্যই বইটা অ্যাভেল করতে পারো। আজকের এই ছোট্ট ভিডিওটা আর না বাড়িয়ে এখানেই শেষ করছি, রিভিউটা এখানেই শেষ করলাম। তো তোমাদের যদি মনে হয়ে থাকে বইটা নেওয়ার আছে তাহলে অবশ্যই নিতে পারো। এতক্ষণ তোমাদেরই সঙ্গে ছিলাম আমি তোমাদের এসপি ম্যাম। প্রত্যেকের জন্য অনেক শুভকামনা থাকলো। সেকেন্ড সেমিস্টারের বই খুব তাড়াতাড়ি কিনে নাও, কারণ তোমাদের জন্য একেবারে অধ্যায় ভিত্তিকভাবে সম্পূর্ণ ক্লাসের ভিডিও খুব তাড়াতাড়ি তোমাদের জন্য আনতে চলেছি। চ্যানেলের পাশে থাকো, সঙ্গে থাকো, দেখতে থাকো।